রহমান আজহারি বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়া থেকে বিদায় নিছে। নাউযুবিল্লাহি মিন যালিক। মিজানুর রহমান আজহারি সাহেব এই বক্তব্য যে দিছে, এটা প্রশ্নটা কে দিছে? তুমি, তোমার কাছে কি প্রমাণ আছে? তো ভিডিও দিলে এসেছে।
কথাটা কতটা সত্য অবশ্যই কমেন্টে বলবেন। তাহলে চলুন শুনে আসি।
বিষ্ণু ইসা ইসলামকে বিষ খাইয়ে এই দুনিয়া থেকে বিদায় করানো হয়েছে। স্বাভাবিক মৃত্যু ছিল না বিশ্বনবী, ওই বিষের ব্যথায় তিনি মৃত্যুর আগে কাতরাচ্ছিলেন।
আছে, তোমার কি ক্যামেরা আছে এখানে? মোবাইল আছে? তুমি কিন্তু এই কথার সাথে ওনার ভিডিও লাগাই দিবে, নাহলে পাবলিক আমার খালি গাইলে কেমন? তোমার ডক্টরের সার্টিফিকেট দিছে কেন? এই সার্টিফিকেট আছে আমার সন্দেহ আছে। একজন ডক্টরের জবানে কখনোই নবীজির গুস্তাখিমূলক শব্দ একের পর এক, একের পর এক, একের পর এক আসতে পারে না, কখনোই না। নামের আগে ডক্টর ফুটাইলে কাম হতো না বেটা। কথার মধ্যে, ভাষার মধ্যে, চলাফেরার মধ্যে ডক্টরের গিরি থাকতে হবে, ঠিক কিনা বলো? তুমি নিয়ে নবীর সামনে কোন শব্দ ব্যবহার করা যাবে, কোন শব্দ ব্যবহার করা যাবে না, এইটুকু ন্যূনতম জেনারেল নলেজ তোমার মধ্যে নাই, এইটুকু ন্যূনতম গভীর সাবধানতার বিষয়টা তোমার মধ্যে নাই। তো তোমার ডক্টর দিয়া কি হইব? তোমার চাইতে বড় ডক্টর হলো ইবলিস শয়তান। মিজানুর রহমান আজহারী সাহেব, এটা আল্লাহর রাস্তায় থাকবেন আপনি, তাই না? রব্বুল আলামিনের কাছে তওবা করেন, জাতির সামনে তওবা করেন। আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এই ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য কিভাবে দিতে পারলেন? কার সামনে বললেন? এই মিয়া বললেন কার সামনে? আজানে যার নাম না হলে আজান হয় না, নামাজে যারা সালাম না দিলে নামাজ হয় না। হায় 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 হায়, এই ধরনের মৌলবীদের বক্তব্য শোনার থেকে বিরত থাকবেন। নবী হাদিস শরীফের মধ্যে বলছেন, কিয়ামতের আলামত হলো আলেম হইব দেখতে ফেরেশতার মতো, কথা বলবে এবং হইবে এইমাত্র আসমান থেকে নাজিল হইতেছে কথা, এত সুন্দর কথা বলবে। নবী বলেন, কিন্তু ওমর তুমি শুনিয়া রাখো, এদের ভিতরে কোনো ঈমান নেই। নবী বলেন, এদের তেলাওয়াত, কোরআনুল কারীমের তেলাওয়াত এত সুন্দর হবে, ওমর তুমি জানিয়ে রাখো, কোরআনের তেলাওয়াত থাকবে এদের এই হলকুমের উপরে, হলকুমের নিচে অর্থাৎ অন্তরে কোরআন থাকবে না। এই অন্তরে কোরআন ছাড়া হলকুমওয়ালারাই ইয়াজিদ বাহিনী ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আহলে বাইত রাসূলদেরকে শহীদ করে দিয়েছে। ওরাই এখন ইয়াজিদকে বেহেশত বানানোর লাগিয়া ইয়াজিদের পক্ষে বহুত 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 কথা বলে, আবার ঘন ঘন বহুত বহুত ফায়দার কথাও বলে। এদের থেকে দূরে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, আমল করার তৌফিক দান করেন। সবাই পড়ি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার জন্য দোয়া করবেন। দেখছেন কারবারটা?
আল্লাহ তার হেদায়েত দেখ, আমরা দোয়া করি, এছাড়া তার কিছু করার নাই নাকি? আল্লাহ তার হেদায়েত দেখ, জোরে কোন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন নি? এই কথা আমিও জীবনে শুনিনি। আপনারা মুরব্বীরা, সবচেয়ে বয়স্ক মুরব্বী যে আছে, জীবনে শুনছেন নবী বিষ খাইয়ে মরছে? আজীব কথা নাজিল করেছে সে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমার জন্য একটু দোয়া করবেন নি আপনারা? আসলে দোয়া করবেন নি? মনের গোসাটা আছে নি? হ্যাঁ, আমার ভিতরে গোসা নাই, আমি আপনাদের দেখতে খুশি হয়ে গেছি। আসলে দোয়া করবেন? কথা কথা তাহলে আমি টেস্ট করি। রেডি? রেডি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন আমরা নবীজিকে দাঁড়ায় সালাম দেই। ইয়া নবী। বিশাল বড় ডক্টর। সাহাবায়ে কেরাম একদিন বলেন, হুজুর শয়তান দেখতাম। নবী আহা, শয়তান কা দেখতাম? হুজুর একটু দেখতাম, তে আমারে যা জ্বালান জ্বালা। নবীজি বলেন, তোমার তো জ্বালাইবে, মুসা নবী শুদ্ধ জ্বালাইছে। হুজুর মুসা নবী এত রাগী আছিল, ওনারে জ্বালাইছে কহ? হুজুর যদি দয়া করে একটু বলতেন। নবী বলেন, মুসা নবী একদিন নামাজ পড়তেছে, তো নামাজের সালাম ফিরে যাবে, ইবলিসে দৌড় দিছে, খপ করে বলিস। সুবহানাল্লাহ। কেন আমরা শোনা দেখি না, কিন্তু নবীরা দেখে। আমাদের চোখ নবীদের চোখ এক নয়। দেখে ইবলিসে দৌড় দিছে, ধরছে খপ করে, ধরে কয়, এই খারাপ গাড্ডা মোয়া কয়, তুই এমন আছিস কেন? কয়, হ্যাঁ গো, আমি জামু কই। কয়, হ্যাঁ কি তো? কই যে আপনার নামাজ পড়তেছেন? আমি নামাজ পড়তেছি, তোর সমস্যা কি? কয়, ওই যে আতাহিয়াতের ভিতরে টাকাটা লাগাইছে, আমি ওই যে এ মুসা নবীর আতের পরে তার গায়ে হেন থেকে কয় আত্মাহিয়াতের ভিতরে টাকাটা লাগাইছে, আমি ওই যে মুসা নবীকে তো সাহস দে কন্যা ফাজিল, তুই আমার সব মুসার আত্মাহিয়াতের ফেস লাগাইছি, ও যে হয়ে গেলামের ভিতরে কত পাপ হয়, হেন যাইতে না, কই বুঝতে পারছিস? আমি যাই হেন। মুসা নবীকে কি লিগা হেন যাস না করে? ও ডেইলি চল্লিশ বার আল্লাহর গজব এই এলাকা, অতএব আমি আল্লাহর গজব ফিরে মরতাম চাই না। ইবলিসে বলে, তো নবী বলেন, এই ইবলিসে তো মুসা নবীর জ্বালাইছে, তোমরাও জ্বালাইতেছে, তো তোমরা কি দেখতা? হুজুর একটু দেখতাম। নবী কাছে দেখামো, আগে ইয়া করো, কোরআন শরীফ হাফেজ আছে কে কে হাত তুলছেন? নবীজি বলেন, তোমরা কোরআন তেলাওয়াত করো। বিনা লোকমায় যে ব্যক্তি এই কোরআন শরীফ মুখস্থ আমাকে শোনাইতে পারবা, ওই ব্যক্তির উসিলায় সবাই শয়তান দেখামো। সবাই পড়া শুরু করছে, ইবলিস শয়তান মাঝখান দিয়ে পড়া শুরু করছে, মানুষের সুরত দিয়ে। সাহাবায়ে কেরাম যেই পড়ে একটা ভুলে লেখে না যায়, একটা ভুলে লেখে না যায়, একটা ভুলে লেখে না যায়, শেষ পর্যন্ত একটা লোক থামে না, পড়তেছে আর পড়তেছে, পড়তেছে আর পড়তেছে। কমপ্লিট হওয়ার পরে সাহাবায়ে কেরাম কয়, হুজুর আমরা তো সবাই ভুলিল, এই একজন মুরব্বী পাইছি, এই একজন ডক্টর হয়েছে, এই একজন আজহারি হয়েছে, ঠিক কিনা বলেন? এই একটা পাইছি হুজুর, এই একটা কোনো ভুল নেই। নবী কয়, এটাই তো শয়তান। দেখল ভালো করে দেখল, শয়তান হুজুর করলেন নাকি ফুরুত করে নাই। হায় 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 বাবা, এই জন্য বলি মিজানুর রহমান আজহারি সাহেবকে বলি, ভাই আপনার জনপ্রিয়তা যেমনি হোক যেমনি হোক জনপ্রিয়তা একটা কামাই করছেন, কিংবা সাংগঠনিক সমর্থনে সাংগঠনিক সাপোর্টে, আপনাদের মাহফিল তো নামে শোনা, মূল বিষয় তো হলো রাজনৈতিক ইস্যু, ঠিক না? নামে হইলে মাহফিল, কামে হইলে রাজনৈতিক সমাবেশ। যদি এগুলি করতেছেন ভাই করেন, ক্ষমতার লেগে অনেক কিছু করবেন করেন, কিন্তু অনুরোধ করি আল্লাহর রাস্তায় আমার রাসূলের শানে আর আঘাত দিয়েন না। আপনি যে পরিমাণে আঘাত দিচ্ছেন, আবু জাহেলও এত আঘাত দেয়নি, ঠিক কিনা বলো? এবার আল্লাহর রাস্তায় একটু থামেন চাই। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ পাকের রাজামন্দির উপর জিন্দেগি যাপন করার তৌফিক দান করেন, সবাই পড়ি আমিন। একটা প্রশ্ন করছে, উত্তর দিব। আসসালামু আলাইকুম, সবাই জবাব দেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিজান, কথাটা কি সত্য না মিথ্যা? সঠিক উত্তর জানতে চাই। আচ্ছা, আপনাদের এলাকায় কেউ যদি বিষ পান করে মারা যায়, এই ব্যক্তির কি স্বাভাবিক মৃত্যু না আত্মহত্যা? কোরআন শরীফে সূরা হাশরের মধ্যে আল্লাহ নিষেধ করছেন আত্মহত্যা করার জন্য। তুমি সবাই ভিডিওটা লাগাই দিও, নাহলে কইবে বলে আমি হুদাই হুদার বিরুদ্ধে কই। কিছু মানুষ আছে বাঙালি, এমন কিছু মানুষ আছে আল্লাহর রাসূলের শানে গুস্তাখি করলেও তার কিছু আইয়ে যায় না, তার হুজুর ওই বালা। আছে না এমন কিছু মানুষ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নিজে বিষ পান করে মৃত্যুবরণ করেন, নাউজুবিল্লাহি মিন যালিক, এটা হবে আত্মহত্যা। আর আত্মহত্যা আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে গ্রহণযোগ্য না। যারা আত্মহত্যা করে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান থেকে আলাদা করে দেয়, এদের চিরস্থায়ী জাহান্নামের আযাব হয়। এই বিষয়ে অনেক লম্বা বক্তব্য আছে। তবে বিষয়টা কি, উনি যে বিষয়টা তুলে আনলেন, মূল বিষয়টা কি? বিষয়টা হলো নবীজি রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে গেলে এক ইহুদির বাড়িতে দাওয়াত দেন। ইহুদির স্ত্রী ষড়যন্ত্র করে গোশতের সাথে বিষ মিশাইয়া নবীজি এবং সাহাবা কেরামদেরকে খেতে দেন। সেই জায়গার মধ্যে একজন সাহাবী বিষ পান করা গোশত খেয়ে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যান। এর মধ্যে আমার নবী রহমাতুল লিল আলামিন কয়েক টুকরা খেয়ে ফেলছেন।
ওই সাহাবী ইন্তেকাল করার, শহীদ হওয়ার সাথে সাথে রান্না করা গোশত জবান খুলে গেল, বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আমাকে আর আপনি ভক্ষণ করবেন না, গ্রহণ করবেন না হুজুর, আমার মধ্যে বিষ মিশানো আছে। জোরে কন্যা আল্লাহু আকবার। রান্না করা গোশত নবীর সাথে কথা বলছে, নবীজি আর খায় নাই। আমরা যে সব সময় সুন্নি আলেমরা চিৎকার করি আর বলি, আমি আর নবী সমান না, নবীর মতন আমি না, আমার মতন নবী না, নবীর মতো কেউ না, এটা বলার এটা একটা দৃষ্টান্ত। নবীর সামনে খায়া সাহাবী শহীদ হয়ে গেলেন, আমার নবী রহমাতুল্লিল আলামিনের কিছুই হয় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীকে হেফাজত করছেন কে? জোরে বলেন কে? আল্লাহ তাআলা নবীকে হেফাজত করেছেন। কিন্তু নবীজির এই যে বিষ নবীজির শরীর মোবারকে প্রবেশ করেছে, নবীজির ইন্তেকালের পূর্বে ওই বিষের একটা বিষক্রিয়া দেখা দিছে, যার কারণে নবীজির প্রচন্ড পেট মোবারক ব্যথা হয়েছে। এখন আমরা যদি পুরো ঘটনা খুলে এনে আদাবের সহিত উপস্থাপন করি, তাহলে নবীর উপর আত্মহত্যার তোহমত আসে না। কিন্তু এখানে যেভাবে লেখছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিষ পান করে নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যদি নবীজি বিষ পান করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যদি সেন্টেন্সটা, বাক্যটা যদি এমন হয়, কথাটা যদি এমন হয়, এটা কুফরি বাক্য, এটা কুফরি বক্তব্য। তাহলে নবীজি রহমাতুল্লিল আলামিনের শান মান বলতে আর কিছুই অবশিষ্ট থাকে না। যেভাবে লিখছেন যদি এভাবে বলে থাকে, আমি বক্তব্যটা শুনি নাই। তো নবীজিকে ওই বিষের সামান্য বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছিল, ইচ্ছা করে নবী পান করেন নাই, চক্রান্ত করে খাওয়াই দিয়েছিলেন কয়েক বছর আগে। আমরা যদি আজকে বিষ খাই, কয়েক বছর পরে আমার বিষে ধরব? তাৎক্ষণিক ধরতো না, তাৎক্ষণিক বিষে ধরলে এরপরে মরতে হাসপাতাল নিতে নিতে তো অনেকে শেষ, তাই না? কিন্তু নবীজি রহমাতুল্লিল আলামিন বিষ মাখানো গোশত খেয়েছেন, ইচ্ছা করে খাননি, চক্রান্ত করে খাইয়ে দিয়েছে। সেই গোশতের বিষক্রিয়া নবীজির পেট মোবারকে হয়েছে। এটা কেন হয়েছে? এটার পিছনে হাকিকত আছে। নূর নবী রহমাতুল্লিল আলামিন সব সময় আমার রবের কাছে শাহাদাতের মউত চাইতেন। সুবহানাল্লাহ। এখন কাফেররা নবীকে হত্যা করবে, নবী শাহাদাতের মর্যাদা পাবেন, এমন সিস্টেম, এমন বিধান আমার আল্লাহ নবীর জন্য লেখেন নাই।
কোন দুর্ঘটনায় নবীর মৃত্যু হবে, ইন্তেকাল হবে, আর আমার নবী শাহাদাতের মর্যাদা লাভ করবেন, এমন কোন বিধানও আমার আল্লাহ করেন নাই। কিন্তু নবীকে কয়েক বছর আগে কয়েক বছর আগে নবীকে যে বিষ মাখানো গোশত খাওয়ানো হয়েছে, রব্বুল ইজ্জাত আমার নবীর ইন্তেকাল মুবারকে শাহাদাতের মর্যাদা নবীকে দেওয়ার জন্য, আমার নবীজির ফরিয়াদ কবুল করার জন্য আমার রব্বুল আলামিন ওই কয়েক বছর আগে খাওয়া বিষের একটা বিষক্রিয়া পেট মোবারকের মধ্যে তৈরি হয়েছে। আমাদের এলাকায় যখন কোনো মানুষ বিষ পান করে, তার শুধু পেট না, পুরো শরীরে বিষ ছড়িয়ে পড়ে, রক্তের ভিতরে বিষ প্রবেশ করে, মানুষের আর অবস্থা মানুষের মতো থাকে না, মানুষের অবস্থা কেমন হয় সে নিজে আর বলতে পারে না। এটা হলো বিষক্রিয়া। কিন্তু আমার নবী রহমাতুল লিল আলামিনের বিষ পান করানো হয়েছিল চক্রান্ত করে কয়েক বছর আগে। ওই বিষক্রিয়া নবীর ইন্তেকাল মোবারকের পূর্বে আমার আল্লাহ নবীজির পেট মোবারকের মধ্যে একটু করে দিয়ে দিলেন। নবীজির পেট মোবারকের ব্যথা মোবারক যন্ত্রণা হইতে লাগলো। এই পেট মোবারকের যন্ত্রণা লইয়া আমার নবী বয়ান করলেন, এই দুনিয়ার থেকে যারা পেটের ব্যথা নিয়া, পেটের পীড়া নিয়া যারা মৃত্যুবরণ করে, ঈমান থাকলে আমার আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিবে। সুবহানাল্লাহ। দুনিয়ার থেকে যারা পেটের ব্যথায় মৃত্যুবরণ করে, যদি ঈমান থাকে শাহাদাতের মর্যাদা দিবেন কে? নবীজিকে পেট মোবারকের মধ্যে ওই বিষক্রিয়া আল্লাহ তাআলা দিয়ে নবীজির ইন্তেকাল মোবারক পর্যন্ত ওই বিষক্রিয়া ছিল। নবীকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দেওয়ার জন্য ওই বিষক্রিয়া নবীজির পেট মোবারকে আল্লাহর নির্দেশে কিছুটা হয়েছে, কিন্তু এমন নয় নবী নিজে বিষ পান করে মারা গেছেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ মিন জালিক। এরা তো কয় মরে গেছে, মৃত্যু বরণ করছে, শেষ হয়ে গেছে, নবীজি কবরের ভিতরে অবশিষ্ট নাই। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। নবীজির রওজা আতহার মোবারকে অবশিষ্ট আছে না নাই? বেটা, নবীর প্রেম অন্তরে লইয়া নবীর রওজা মোবারকের সামনে গিয়া সালাম দিবি, তোর কলব যদি জিন্দা হয় সালামের জবাব শুনবি, ঠিক কিনা বলেন?
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ, রহমান নকশবন্দি সাহেব। তাকবীর।
এ ফাগল আজকে ইচ্ছা মতন বকছি, তো আবার আমার নামে চলে গেল। এটা হইল।
যাই হোক বাবা, তাইলে শেষ পর্যন্ত আমরা কি বুঝলাম? বুঝলাম এটাই, আমার নবী আত্মহত্যা করেন নাই। এমন কথা যারা বলবে তাদের ঈমান নাই। আমি কিছুদিন আগে লাইভের মাধ্যমে মিজানুর রহমান আজহারি সাহেবকে বলছিলাম যে ভাই, আপনার তো আগেও তওবা টওবা করার অভ্যাস আছে, আগে আরো কয়েকবার করছে না, এটা আপনার পুরান অভ্যাস হই, অতএব আবার নতুন করে তওবা করে লেখেন আপনি। আপনার নবী রেখেছেন কাউবয়, এখন আবার কি শুনলাম রে ভাই?